আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ভিপি নুর, গোলাম মাওলা রনি এবং ফজলুর রহমান, এই তিনটা ব্যক্তির রাজনৈতিক ভবিষ্যৎ কি হতে যাচ্ছে? মজার বিষয় হচ্ছে এই তিনটে ব্যক্তি কিন্তু আওয়ামী লীগ পরিবারের, তাদের সম্পূর্ণ পারিবারিক ব্যাকগ্রাউন্ড হচ্ছে আওয়ামী লীগের এবং এই তিনটে ব্যক্তি ছিনতাই এবং চেতনায় আওয়ামী লীগ। কিন্তু গোলাম মাওলা রনি এবং ফজলুর রহমান কিন্তু এখন বিএনপি নেতা, আর এই ভিপি নুর বিএনপিতে বা বিএনপির টিকিটে আসলে এমপি হওয়ার স্বপ্ন দেখতেছে। তাদের ভবিষ্যৎ নিয়ে যদি একটু কথাবার্তা বলতে হয় তাহলে আওয়ামী লীগ সম্পর্কে আসলে কিছুটা ধারণা দেওয়া দরকার আপনাদেরকে। আওয়ামী লীগ এমন একটা দল, আপনি যে কোনো দল থেকে বা যে কোনো আদর্শ লালন করতেন, আপনি হুট করে এসে আওয়ামী লীগের হতে পারবেন না। আপনি আওয়ামী লীগে যোগ দিলেও হয়তো আওয়ামী লীগের সদস্য থাকতে পারবেন, কিন্তু আওয়ামী লীগের ইউনিয়ন নেতাও হওয়া সম্ভব না। মানে আওয়ামী লীগ কিন্তু এই জায়গায় কঠোর একটা দল, যে সম্পূর্ণরূপে চিন্তায়, চেতনায়, পারিবারিক ব্যাকগ্রাউন্ড সব কিছুতে আসলে আওয়ামী লীগ থাকতে হবে। এছাড়া আওয়ামী লীগের নেতা হলেও কেউ যদি আসলে নিজেকে সবজান্তা শমশের মনে করে, তারাও কিন্তু আসলে আওয়ামী লীগে টিকতে পারে না। যেমন ফজলুর রহমান, গোলাম মাওলা রনি। গোলাম মাওলা রনির হিসাবটা আসলে ভিন্ন ছিল। তিনি সালমান এফ রহমানের সাথে দ্বন্দ্বের কারণে আসলে আওয়ামী লীগ ছেড়েছেন, কিন্তু ফজলুর রহমান সবজান্তা শমশের ছিলেন, এই কারণে সে আওয়ামী লীগে টিকতে পারেনি। প্রথমে আসলে ভিপি নুর এবং গোলাম মাওলা রনির ব্যাপারটাই আসি। এই ভিপি নুর এবং গোলাম মাওলা রনি আসলে দুইজনে কিন্তু একটা আসনের প্রার্থী। এখন গোলাম মাওলা রনি আসলে বিএনপি থেকে টিকিট পায় কিনা এটা কিন্তু সন্দেহ রয়েছে। আর ভিপি নূরকে আসলে বিএনপি থেকে আসলে টিকিট দিলেও দিতে পারে। বিএনপি থেকে আসলে এরকম প্রস্তাবনা দেওয়া হয়েছে যে বিএনপির নেতাকর্মীদেরকে যে ভিপি নূরের পক্ষে ওই আসনে কাজ করার জন্য। তাই আমি যেটা মনে করি, যদি ভিপি নুর বিএনপির সাথে জোটে থাকে তাহলে হয়তো ভিপি নুর সে আসনটাই টিকিট পেতে পারে। কিন্তু মূল বাস্তবতা হচ্ছে যে আপনারা জানেন যে গতকাল ভিপি নূরের উপর যে আক্রমণটা হয়েছে বিএনপি নেতাদের পক্ষ থেকে বা বিএনপির পক্ষ থেকে, এতে স্পষ্টভাবে এটা নিশ্চিত যে ওই আসনে যদি ভিপি নূরকে নমিনেশন দেয় তাহলে বিএনপির বিদ্রোহী প্রার্থী অবশ্যই থাকবে। আর পটুয়াখালীর এই আসনটাতে আসলে বিএনপি তিনটা ভাগে বিভক্ত, আমি যতটুকু জানি।
এরপর আছে ভিপি নুর, তারপরে আবার গোলাম মাওলা রনি। সব মিলিয়ে এই আসনটা আসলে কাকে দিবে এটা বেশ জটিল প্রশ্ন। কিন্তু এটা নিশ্চিত যে ভিপি নুর যদি বিএনপির সাথে জোটে যায় এবং সেখান থেকে যদি বিএনপির টিকিট পায় বা সরাসরি যদি ভিপি নুর বিএনপির ধানের শীষ নিয়েও যদি নির্বাচন করে, তারপরেও আসলে আমার মনে হচ্ছে যে ভিপি নুর সে আসন থেকে পাশ করার সম্ভাবনা অনেক কম থাকবে। এর কারণ হচ্ছে বিএনপির বিদ্রোহী প্রার্থী থাকবে, এটা নিশ্চিত। এখন বিএনপির বিদ্রোহী প্রার্থী আসলে কয়জন থাকে সেটাও আসলে বলা অনিশ্চিত। এছাড়া গোলাম মাওলা রনি আওয়ামী লীগের এমপি ছিল অথবা আওয়ামী লীগ নেতা বা আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগ দিয়ে বিএনপি নেতা হয়েছে, তার শুধু এই পরিচয় না, সে এই পরিচয়ের বাইরে সে একজন আওয়ামী বুদ্ধিজীবী বলতে পারেন। এছাড়া গোলাম মাওলা রনি আওয়ামী লীগ থেকে আসলে বের হলেও এই বিগত সময়গুলোতে গোলাম মাওলা রনি কিন্তু কখনো শেখ হাসিনাকে নিয়ে ন্যূনতম কটুবাক্য করেনি। এমনকি পাঁচই আগস্টের পরেও শেখ হাসিনাকে নিয়ে আসলে সে সামান্যতম কোনো কটু কথা বলেনি। মানে হচ্ছে গোলাম মাওলা রনি এই পাঁচই আগস্টের পর যে বক্তব্যগুলো দিচ্ছেন বা এর আগেও সে যে বক্তব্যগুলো দিয়েছে, তিনি কিন্তু বিএনপি এবং আওয়ামী লীগ দুইটা দলকে আসলে ব্যালেন্স করে তিনি বক্তব্য দিয়েছেন। মানে কেউ তাকে আসলে এই বিএনপিও মনে করতে পারবে না, আওয়ামী লীগও মনে করতে পারবে না, আর মনে করলে আসলে দুই দিকে মনে করবে। মানে এভাবে তিনি তার বক্তব্যগুলো রেখেছে। তাই আমি যেটা মনে করি, যদি আগামী নির্বাচনে আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ না করে, নিশ্চিতভাবে গোলাম মাওলা রনি স্বতন্ত্র থেকে নির্বাচন করবে। আর যদি আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করে আর গোলাম মাওলা রনি যদি আসলে বিএনপি থেকে যদি টিকিট না পায়, তাহলে সে আওয়ামী লীগ থেকে টিকিট পাবে, এটা নিশ্চিত। আর যেহেতু গোলাম মাওলা রনি অনেক চতুর একজন লোক, তিনি যদি আসলে বুঝতে পারেন যে তিনি বিএনপি থেকে টিকিট পাওয়ার সম্ভাবনা কম, তাহলে তিনি আওয়ামী লীগ নির্বাচন করলে আওয়ামী লীগ থেকে টিকিট নেবেন। আর যদি আওয়ামী লীগ নির্বাচন না করে তাহলে তিনি স্বতন্ত্র প্রার্থী হবেন। আর তিনি যদি স্বতন্ত্র প্রার্থী হন, এটা নিশ্চিত যে যদি ওই আসনে আওয়ামী লীগের কোনো স্বতন্ত্র প্রার্থী যদি না থাকে, তাহলে গোলাম মাওলা রনি আওয়ামী লীগের সবগুলো ভোট পাবে। তাই এই আসনটিতে আসলে ভিপি নুর এবং গোলাম মাওলা রনির মধ্যে যদি আসলে ভোটের লড়াই হয় এবং জামাতের কোনো যদি প্রার্থী থাকে অথবা ইসলামিক দলগুলোর যে জোটটা হওয়ার সম্ভাবনা দেখছি সেই জোটের কোনো যদি প্রার্থী থাকে তাহলে এবং বিএনপির যদি স্বতন্ত্র প্রার্থী থাকে, তাহলে বোঝা যাচ্ছে যে ভিপি নুর এখানে আসলে সুযোগে পাবে না।
এবং বিএনপির যদি স্বতন্ত্র প্রার্থী থাকে সেও আসলে খুব বেশি সুবিধা করতে পারবে বলে মনে হয় না। তখন গোলাম মাওলা রনি এবং ইসলামিক যেই জোটের যে প্রার্থী থাকবে তার সাথে প্রধান প্রতিদ্বন্দ্বী হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই দুই গ্রুপের মধ্যে আসলে মূল ভোটের লড়াইটা হবে। তাই আমি মনে করি যে গোলাম মাওলা রনির রাজনৈতিক ভবিষ্যৎ আমি যতটা উজ্জ্বল দেখতেছি, ভিপি নুরের রাজনৈতিক ভবিষ্যৎ ততটা উজ্জ্বল দেখতেছি না। যদি ভিপি নুর রাজনীতিতে টিকে থাকতে চায়, আমার মনে হয় ভিপি নুর বিএনপির জোটের সাথে না যাওয়াই উত্তম হবে। সে জামাত অথবা এই চরমোনাইকে বেছে নেওয়া উত্তম হবে, তাহলে তার রাজনীতির ভবিষ্যৎ আমি মনে করি ভালো হবে, বা এই ভিপি নুরের যে দলটা, এই দলটার রাজনৈতিক ভবিষ্যৎ ভালো হতে পারে। এবার আসি ফজলুর রহমানকে নিয়ে। আপনারা জানেন যে এই ফজলুর রহমানের যে আসনটা, এটা হচ্ছে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের যে আসন সেটা, এবং এই আসনটা আসলে সম্পূর্ণরূপে আওয়ামী লীগের ঘাঁটি। ওই আসনে আসলে আওয়ামী লীগের যদি কোনো স্বতন্ত্র প্রার্থীও দাঁড়ায়, আমার কেন জানি মনে হয় যে ওই আসনটা আওয়ামী লীগের থাকবে, বা রাষ্ট্রপতি আব্দুল হামিদের ছেলে যদি দাঁড়ায় বা আওয়ামী লীগের অন্য কোনো নেতাও যদি দাঁড়ায়, এই আসনটাতে আসলে আওয়ামী লীগ এমনিতেই জিতে যাবে। আর এই কারণে এই যে ফজলুর রহমান যে বিএনপিতে যোগ দিয়েছে, তার মূল কারণটা হচ্ছে আসলে সে আওয়ামী লীগে থাকলে কখনো এমপি হতে পারবে না বা নমিনেশনও পাবে না, কিন্তু বিএনপিতে গিয়ে সে বিএনপির নমিনেশন নিয়েছে বা নির্বাচনে ছিল, কিন্তু সে প্রতিবারে কিন্তু হেরেছে। এবং এই যে ফজলুর রহমানের সংসদে যাওয়ার বা এমপি হওয়ার যে খায়েশ, এটা যদি ফজলুর রহমান যদি পূরণ করতে হয়, আমার মনে হয় যে ওই আসন থেকে আওয়ামী লীগের ভোট ফজলুর রহমান পেতে হবে। এখন এই আওয়ামী লীগের ভোট পাওয়ার উদ্দেশ্যে ফজলুর রহমান এই এই যে বক্তব্য বিবৃতিগুলো দিচ্ছে, এগুলো কিন্তু তার মূল কারণ। ফজলুর রহমান যে বক্তব্যগুলো দিচ্ছে এটা আসলে বিএনপির আদর্শের সাথে যায় না, কিন্তু তারপরেও এই ফজলুর রহমান বক্তব্যগুলো দিয়েই যাচ্ছে। এর কারণ হচ্ছে ফজলুর রহমান জানে বিএনপির নমিনেশন পেলেও সে এমপি হতে পারবে না। তাহলে তার মূল উদ্দেশ্য হচ্ছে আওয়ামী লীগের যেই সমর্থক বা আওয়ামী লীগের ভোটারদের ভোট পাওয়া। এখন ফজলুর রহমান যে বক্তব্যগুলো দিচ্ছে, সে বঙ্গবন্ধুকে এই মহান নেতা মানে, কিন্তু শেখ হাসিনাকে সে নেতা না মেনে সে যে বক্তব্যগুলো দেয়, আমার কেন জানি মনে হয় যে আওয়ামী লীগ সমর্থকরা আসলে সাময়িকভাবে ফজলুর রহমানের বক্তব্যগুলোকে আসলে সমর্থন করলেও ভোটের সময় এই ফজলুর রহমানকে ভোট দেবে না।
ফজলুর রহমান যে স্বপ্ন দেখতেছে যে এবার সে আসলে এমপি হবেই, আমার মনে হয় তার এমপি হওয়া হচ্ছে না। তো সবগুলো মিলিয়ে আমি যেটা মনে করি যে ফজলুর রহমান এবং ভিপি নুরের রাজনীতির ভবিষ্যৎ আসলে অনেক খারাপ। যদি ভিপি নুর আসলে বিএনপির সাথে জুটে যায়, সে যদি জামাত অথবা চরমোনাইয়ের সাথে থাকে তাহলে হয়তো তার রাজনীতির ক্যারিয়ার ঠিক থাকবে বা তার দলের রাজনীতির ক্যারিয়ার থাকবে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।